প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আলোচনা করব, তিন আগস্ট বাংলাদেশে ঢাকাতে কয়েকটি ইম্পর্টেন্ট সভা হয়েছে। তার মধ্যে একটি ছিল এনসিপির কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের একটি সভা, অন্যটি বিএনপির যুব দলের একটি সভা যেটি শাহবাগে হয়েছে। কিন্তু এনসিপির সভাতে লোকজন তেমন হয়নি, মানে জনতাহীন, লোকজনহীন সভা এনসিপির। এখন প্রশ্ন হলো, আমি যে বিষয়টি তুলে ধরব যে এনসিপির সভায় লোকজন হলো না কেন? আর এই যে এনসিপি যেটা চাইছে জুলাই সনদ ঘোষণার মাধ্যমে তারা বাঁচতে, না হলে এই জুলাই সনদ ঘোষণা না হলে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আগস্টে তারা যা করেছে আন্দোলনের নামে, তারা কেউ রক্ষা পাবেন না, তাদের চরম শাস্তি হবে হয়তো পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার আসলে, বিশেষ করে আওয়ামী লীগ আসলে তো কোনো কথাই নেই। তাই তারা জুলাই সনদ চাইছে। তো সেই জুলাই সনদ কি তাদের বাঁচাতে পারবে, এটা আলোচনা করব। আর যেটা প্রথম বললাম সেটা আগে আলোচনা করি। এনসিপির তিন আগস্ট যে সভা হলো ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে, সেই সভাতে তারা সারা দেশ থেকে লোক আনার চেষ্টা করেছে। তার আগে তারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পথসভা করেছে। তারপরেও কিন্তু এত প্রচেষ্টা করে, রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে, অর্থ ব্যবহার করেও, তারপরেও যেটা প্রচার দেওয়া হয়েছিল যে কেন্দ্রীয় শহীদ মিনারে হয়তো দশ লক্ষ লোক হবে, কিন্তু যেটা জানা যাচ্ছে কেউ বলছেন এক হাজার, কেউ বলছেন দু হাজার, সর্বোচ্চ কোনো মিডিয়া বা ইউটিউবার যদি বলছেন যে সর্বোচ্চ পাঁচ হাজার লোক হতে পারে। চিন্তা করুন, যে দলের সর্বোচ্চ পাঁচ হাজার লোক এনসিপি, তারা নাকি বাংলাদেশ পাল্টাবে, তারা নাকি মানে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, তারা সংবিধান চেঞ্জ করে দেবে, তাদের জুলাই সনদ দরকার, মানে সারা বাংলাদেশ নাকি তাদের, অথচ তাদের সমাবেশে পাঁচ হাজার লোক। লোক হচ্ছে না কেন? কি করে লোক হবে? তারা বিএনপির মানে নেতৃত্বকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে, সমালোচনা করছে, তাই বিএনপি আর লোক সাপ্লাই করেনি। জামাত ইসলামের পিছনে লেগেছে তারা ইদানিং, জামাত ইসলামী আর লোক সাপ্লাই করেনি। তাদের লোক হবে কোথা থেকে? তাদের যে লোকগুলো সমাবেশে হতো মূলত তো জামাত ইসলামী, হেফাজতে ইসলাম আর কিছু বিএনপির, এই মিলে তো এনসিপির লোকজন হতো। তো বিএনপির কালকে সভা ছিল, যদিও সভা শেষে কিছু মানুষ আবার তাল মেলাতে গিয়েছিল এনসিপির সভাতে, মানে বিএনপির যুবদলের যে সভা তারপরে কিছু জনগণ সেখানে গিয়েছিল, কিন্তু তা ধরেও সর্বসাফল্যে পাঁচ হাজার লোক তাদের হয়নি। তার মানে কি, জনগণের মন থেকে, হৃদয় থেকে এই দলটি মুছে গিয়েছে। কেন? সারা দেশব্যাপী চাঁদাবাজি, সারা দেশব্যাপী মব, বিচার ব্যবস্থার উপরে হস্তক্ষেপ, প্রশাসনের উপরে হস্তক্ষেপ, সীমাহীন চাঁদাবাজি বাংলাদেশটাকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। আর সেই সভা থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি চোদ্দ দফা ইস্তাহার ঘোষণা করলেন, এনসিপির আহ্বায়ক। তো ইস্তাহার তো সাধারণত হয় নির্বাচনের আগে, তিনি আগে এখনই ঘোষণা করলেন, যাক খুব ভালো ইস্তাহার। তো ভাই, নির্বাচনে আপনারা কি একটি আসনও পাবেন? আপনাদের যা পরিস্থিতি, এই যে কেন্দ্রীয় শহীদ মিনারে আপনাদের তো লোক বলে কিছু হয়নি গতকালকে, ফাঁকা মাঠ। অন্যদিকে যদি ধরি আমরা যে বাংলাদেশের বিএনপির যে সংগঠন যুবদল, সেই যুবদল বিএনপির যে যুবদল যে এটা করেছে, সভাটা করেছে, সেখানে কিন্তু যথেষ্ট লোক হয়েছে। সেখানে কিন্তু যে লোকজনের যদি ধরি আমরা যুবদল ছাত্রদল মিলে যে সভাটি হয়েছে আর কি শাহবাগে, সেখানে কিন্তু যথেষ্ট বিএনপির যে ছাত্রদল যুবদলের যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু যথেষ্ট লোকজন হয়েছে। কিন্তু এখানে আবার কেউ কেউ বলছেন না, এটা শুধুমাত্র ছাত্রদের সমাবেশ, কিন্তু আবার অনেককে বলতে শোনা যাচ্ছে এটা যুবদের উপস্থিতি ছিল, কিন্তু মূলত এই সভাটা হয়েছে বিএনপির ছাত্র দলের নামে হয়েছে। তো সেই ছাত্র দলের বা যুবদলের বা দুই দল মিলে যে সভাটি হয়েছে, সে দলে সেই মিটিংয়ে কিন্তু যথেষ্ট লোক তাদের হয়েছে। কিন্তু সেখানে মির্জা ফখরুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য কিন্তু বাংলাদেশকে দিশা দেখাতে পারবে না। কারণ বাংলাদেশ যেভাবে চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে, সেটার মধ্যে তো জুড়ে রয়েছে বিএনপির লোকাল স্তরের নেতাকর্মীরা। কিন্তু মির্জা ফখরুল বলছেন কি তিনি শেখ হাসিনাকে রাজনীতি করতে দেবেন না, শেখ হাসিনাকে রাজনীতি করতে দেবেন না, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না। আপনার বাবা তো যত জানা যায় একজন রাজাকার ছিলেন, তা আপনি রাজাকারের সন্তান হিসাবে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের রাজনীতি করতে দেবেন না, দিতে চাইবেন না, এটাই স্বাভাবিক। আপনার কাছ থেকে ভালো কিছু আশা করা যাবে কি করে? আপনাদের দল আপনাদের দল তো চাঁদাবাজিদের শেল্টার দেয়, সন্ত্রাসীদের শেল্টার দেয়, তো সেখানে আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ যদি থাকে, আপনারা তো ক্ষমতা আসতে পারবেন না, স্বাভাবিকভাবে আপনারা সেটা চাইবেন না। তো এই বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে এই এনসিপির সভাতে যেমন লোকজন হচ্ছে না, এনসিপিকে মানুষ ভরসা করছে না, বাংলাদেশের মানুষ শেখ হাসিনা পনেরো বছরের যে শাসনকাল, তারপরে মানুষ ভেবেছিল যে বিএনপি যদি আবার কিছু নতুন ভালো কিছু করে, কিন্তু বিএনপি যে সেই আগের বিএনপিতেই আছে, ওই ছিনতাই, ওই গ্রেনেড হামলা, ওই মানে চাঁদাবাজি, দখলদারি, সেটা কিন্তু এই মোটামুটি এক বছরে প্রমাণিত হয়ে গিয়েছে। তাই আগামীতে বাংলাদেশ আবার নতুনভাবে আওয়ামী লীগ, যেটা বলছেন না রিফাইন্ড আওয়ামী লীগ, কেউ কেউ রিফাইন্ড আওয়ামী লীগ মানে এই আওয়ামী লীগ আরও ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে ফিরে আসবে, এবং সেটা অন্য কারোর নেতৃত্বে নয়, এক এবং একমাত্র শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ ফিরবে, এবং সেটা খুব শীঘ্রই ফিরবে। খুব বেশি দেরি কিন্তু আর নেই, যে খুব বেশি দেরি রয়েছে তা কিন্তু নেই, খুব তাড়াতাড়ি ফিরবে। এবং বিএনপি বিএনপি যে একটা আশা করেছিল শেখ হাসিনা পতনের পর তারা ক্ষমতা আসবে, সেই ক্ষমতা আসার সম্ভাবনা একদম এই মুহূর্তে ধ্বংস হয়ে গিয়েছে। তারা চেষ্টা করলেও আর কিন্তু সম্ভব নয়, কারণ সারা বাংলাদেশ জুড়ে তারা যেভাবে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, চাঁদাবাজি চালাচ্ছে, দখলদার চালাচ্ছে, দখলদারি চালাচ্ছে, মানুষ জনমানুষ একটা বিতৃষ্ণা চলে এসেছে। যার জন্য আজকে বিএনপির প্রতি মানুষের ভরসা নেই, তাদেরকে ক্ষমতায় মানুষ আনবে না। বাংলাদেশের মানুষ যা পরিস্থিতি বিভিন্ন যে সমীক্ষাতে দেখা যাচ্ছে, এনসিপির সভায় লোকজন হচ্ছে না, এনসিপিকে কেউ ভরসা করছে না। এখন প্রশ্ন লাস্ট যেটা বলে শেষ করব, যে এই যে এনসিপির যে জুলাই সনদ, তাদেরকে কি রক্ষা করতে পারবে, বাঁচাতে পারবে পরবর্তীকালে নির্বাচিত সরকার আসলে? ধরুন বিএনপি আসলো, তারা তাদেরকে হয়তো সেফ এক্সিট দিল বা সেই জুলাই সনদ সংবিধানের অংশ করে তাদেরকে রক্ষা করলো, কিন্তু কখনো মুক্তিযুদ্ধের চেতনার যখন সরকার আসবে বা আওয়ামী লীগ ক্ষমতা আসবে, এই সব যে ক্রিমিনাল অফেন্স হয়েছে, পুলিশ মারা, রাষ্ট্র দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশকে মারা হয়েছে, সেই পুলিশকে যাদেরকে মেরে টাঙিয়ে দেওয়া হয়েছে, তিন হাজারের কাছাকাছি পুলিশ মারা হয়েছে, সেই যে মানুষকে মেরে ফেলা মানে খুন, এই যে এই যে এই যে অত্যাচার অন্যায়গুলো, এই যে অপরাধগুলো হয়েছে, এটা কোনো ইন্ডেমনিটি দিয়ে তাদের রক্ষা হবে না। যে কোনো নির্বাচিত সরকার পরবর্তীকালে এসে এই ইন্ডেমনিটি বাতিল করে এদেরকে শাস্তির আওতায় আনতে পারবে এবং সেটাই হবে। বঙ্গবন্ধুকে মারার পরেও তো ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল বঙ্গবন্ধুর যারা খুনি হত্যাকারী, কিন্তু কি হয়েছে? শেখ হাসিনা তাদের বিচার করেননি, তাদের চরম শাস্তি হয়নি। ঠিক একইভাবে এই যারা জুলাই সনদ চাইছে, মানে সংবিধান পাল্টাতে চাইছে, বিভিন্ন কিছু যে নিজেরা সেফ থাকবে তা থাকবে না। আপনাদের অপরাধ যদি সত্যিই আপনাদের মানে শাস্তি পাওয়ার যোগ্য করে থাকেন, তাহলে কোনো জুলাই সনদে আপনাদের রক্ষা হবে না। সেটা এনসিপির নেতারাই যারা করেছেন, ওই পুলিশ মেরেছেন, বিএনপির যারা পুলিশ মেরেছেন, বা জামাত ইসলামী যারা এই যে অপরাধমূলক খুন, মানে মানুষকে মারা, এই ধরনের অপরাধের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা কেউ ছাড় পাবেন না। তাদের যতই ইন্ডেমনিটি দেওয়া হোক, যতই জুলাই সনদ ঘোষণা করা হোক, এবং আগামী দিনের রাজনীতি রিফাইন্ড আওয়ামী লীগ, মানে আরও নতুন আওয়ামী লীগ, উন্নততর আওয়ামী লীগ, এবং সেটা শেখ হাসিনার নেতৃত্বেই খুব শীঘ্রই ফিরবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।